গোয়ালপোখরে গুলি চালিয়ে বন্দি পলাতক ঘটনায় Zee চব্বিশ ঘন্টার খবরে শিলমোহর। কোর্ট লকআপ চত্বর থেকে আগ্নেয়াস্ত্র পায় সাজ্জাক, খবর পাওয়া যাচ্ছে এমনটাই পুলিশ সূত্রে। অন্যদিকে ফেরার আসামি সাজ্জাক পালিয়ে যেতে পারে বাংলাদেশে, বিহার কিংবা নেপালেও গা ঢাকা দিতে পারে এই সাজ্জাক, এমনই খবর পাওয়া যাচ্ছে। কোর্ট লকআপ অথবা প্রিজন ভ্যানে আগ্নেয়াস্ত্র হাতে পেয়েছিল কি সাজ্জাক, এমনও অনুমান করা হচ্ছে পুলিশের তরফ থেকে। যেটা অনুমান করা হচ্ছে যে গোয়ালপোখরে যে বন্দি গুলি চালিয়ে পালিয়ে যায়, Zee চব্বিশ ঘন্টা প্রথম থেকে জানিয়ে আসছিল যে কোর্ট লকআপ চত্বর থেকেই সে আগ্নেয়াস্ত্র পায় এবং সেই খবরেই শিলমোহর পড়ল। এই যে সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বন্দি পালানোর মুহূর্তের ছবি। দুই পুলিশ কর্মীকে গুলি চালায়, এরপরে এই বন্দি কিভাবে পালিয়ে যাচ্ছে, কিভাবে চম্পট দিচ্ছে ওই এলাকা থেকে, সেই ছবি দেখতে পাচ্ছেন। এখন অনুমান করা হচ্ছে হয়তো এই বন্দি বাংলাদেশে ফেরার হয়ে যেতে পারে, অথবা বিহার এবং নেপাল এই দুটো জায়গাতেও যেতে পারে এই বন্দি। তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি ইতিমধ্যেই শুরু হয়েছে। বন্দি পালানোর মুহূর্তের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। দুই পুলিশ কর্মীকে গুলি চালিয়ে কিভাবে চম্পট দিয়েছে এই আসামি, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বন্দি পালানোর মুহূর্তের ছবি ধরা পড়েছে। আর এ বিষয়ে পুলিশ কর্তাদের বক্তব্য শোনাবো।
दोनों पेशेंट स्टेबल हैं। डॉक्टर्स की टीम लगातार आ, उनकी निगरानी कर रही है। तो अभी अभी वाइटल्स नॉर्मल हैं और आशा कर रहे हैं कि जल्दी दोनों पेशेंट स्वस्थ हो, हो जाएंगे। इन्वेस्टिगेशन चल रहा है, हमारी विभिन्न टीम में भाग करके हम लोग इन्वेस्टिगेशन कर रहे हैं। हम लोगों को काफ़ी अच्छे लीड्स मिले हैं। बहुत शीघ्र ही हम लोग अक्यूज को पकड़ने में सक्षम होंगे। कि जब वो कोर्ट लॉकअप में उसका था, उस दौरान उसके पास वो फायर आर्म पहुंचाया गया है।
আর এ বিষয়ে স্থানীয় মানুষজনের বক্তব্য পাওয়া গিয়েছে, তাদের বক্তব্য শোনাবো।
दोनों पेशेंट स्टेबल हैं, डॉक्टर्स की टीम।
হ্যাঁ, সিসিটিভি লাগানো আছে। কি দেখা গেল সিসিটিভিতে? দেখা গেল ওই প্রশাসন আছে, হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে। কি দেখতে পেলেন আপনি? না, কিছু আমি দেখতে পাইনি।
একটা কনস্টেবল, একটা এসআই, একটা কনস্টেবল। পরে জানতে পারলাম যে একটা এসআই আর একটা কনস্টেবল, দুজনকে তিন রাউন্ড ফায়ার লাগছে, মানে এসআইকে দু রাউন্ড আর কনস্টেবলকে এক রাউন্ড। সে পরে জানা গেল যে ইসলামপুর থেকে একটা আসামি নিয়ে যাচ্ছিল রায়গঞ্জের উদ্দেশ্যে। তার মধ্যে পেশাব করার নামে ও দাঁড় করতে বলে, পেশাব করার জন্য নামায়। এর মধ্যে ও এসআইকে দুটো রাউন্ড দু রাউন্ড গুলি করে আর কনস্টেবলকে এক রাউন্ড গুলি করে। সে আমরা যখন আওয়াজ পেয়ে আমরা দেখলাম যে কী হচ্ছে, তারপর রোডে যখন দেখি যে দুজনই রাস্তার মধ্যে পড়ে আছে রোডে। তারপরে আমরা তাড়াতাড়ি যেতে পারলাম না, কারণ যে ফায়ার হচ্ছে। তারপরে ফায়ারটা বন্ধ হওয়ার পর আমরা সব ছুটে গেলাম, গিয়ে এসআইকে উঠাই, দুজনকে উঠাই। একটা অ্যাম্বুলেন্স আসলো ওই সময় রায়গঞ্জের উদ্দেশ্যে। তো ওই অ্যাম্বুলেন্সকে আবার দাঁড় করে আমরা ওই অ্যাম্বুলেন্সে দিয়ে আমরা ইসলামপুর হসপিটাল পাঠাই।
কোর্ট চত্বর থেকে সাজ্জাক আলমের হাতে অস্ত্র আসে, এই বিষয়ে নিশ্চিত করা হয়েছে পুলিশের তরফ থেকে। জেল থেকে কোর্টে যাওয়ার সময় অস্ত্র তার কাছে ছিল না। কোর্ট লকআপে সাজ্জাকের সঙ্গে অন্যান্য আসামিরাও ছিল, সেখানে তার সঙ্গে দেখা করতে এসে কেউ অস্ত্র দেয়, সেই অস্ত্রই কম্বলে মুড়ে প্রিজন ভ্যানে ওঠে সাজ্জাক। পরে হামলার পর সেখান থেকে কিভাবে সাজ্জাক চম্পট দেয় সেই ছবিও আপনাদেরকে আমরা দেখিয়েছি। পুরো বিষয় নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে পিয়ালি মিত্র রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। পিয়ালি, তাহলে কোর্ট চত্বর থেকে সাজ্জাক আলমের হাতেই অস্ত্র আসে, এটা তো পুলিশও নিশ্চিত করলো তাহলে?
একেবারে পুলিশ বিষয়টাতে অনেকটা নিশ্চিত হয়েছে। তার কারণ দুটো সম্ভাবনা পুলিশ খতিয়ে দেখছিল। এক হচ্ছে কোর্ট চত্বর থেকেই কেউ তাকে অস্ত্রটা দিয়েছিল, অথবা যেখানে পাঞ্জিপাড়ার যেখানে এই অভিযুক্ত ওয়াশরুম যাওয়ার জন্য নেমেছিল সেইখানটাতে তাকে কেউ দিয়ে থাকতে পারে। কিন্তু ইতিমধ্যেই যে তদন্ত এগিয়েছে তাতে তদন্তকারী অফিসাররা নিশ্চিত হয়েছেন যে কোর্ট চত্বরেই কিন্তু তাকে এই আগ্নেয়াস্ত্র সরবরাহ করা হয়। এবং যখন জেল থেকে কোর্টে গিয়েছিল অভিযুক্ত, তার কাছে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এবং কোর্ট লকআপে বেশ কিছুক্ষণ ছিল অভিযুক্ত। তারপর কোর্ট লকআপ থেকে সে প্রিজন ভ্যানে উঠেছিল এবং এই সময়ের মধ্যে তার সাথে কয়েকজন দেখা করতে এসেছিল। তদন্তকারী অফিসাররা মনে করছেন যে সেই সময় তাকে কম্বল একটি দেওয়া হয় এবং সেই কম্বলে মুড়েই আগ্নেয়াস্ত্রটি নিয়ে প্রিজন ভ্যানে ধরে উঠেছিল অভিযুক্ত এবং তারপর পাঞ্জিপাড়ার পাড়ার কাছে সে ওয়াশরুম যাওয়ার জন্য বাহানা করে এবং সেখানে নামার পরে দুজন পুলিশ কর্মীর উপর গুলি চালায় এবং তারপর পায়ে হেঁটে পালিয়ে যায়। এখন ওই কোর্ট চত্বরে তার সঙ্গে কে বা কারা দেখা করতে এসেছিল সেটা তদন্তকারী অফিসাররা নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন, তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছে, তার পাশাপাশি অভিযুক্তকে ধরার চেষ্টা করছেন। কিন্তু একটা বিষয় তদন্তকারী অফিসাররা আরো নিশ্চিত যে গোটা বিষয়টার পূর্ব পরিকল্পনা এবং সেটা অনেক আগেই জেলে বসে এবং জেলের থেকে যে বিভিন্ন সময় এই অভিযুক্ত যখন কোর্টে তার প্রোডাকশন হয় সেই সময়ের মধ্যেই যে এই পরিকল্পনাটা করা হয়েছিল সেটা কিন্তু অনেকটাই তদন্তকারী অফিসারদের কাছে স্পষ্ট হচ্ছে।
কিন্তু এই জায়গায় কি কোনো রকম পুলিশের গাফিলতি রয়েছে? কারণ যেভাবে কোর্ট চত্বরে তার কাছে এই আগ্নেয়াস্ত্র আসে এবং সেই অস্ত্র নিয়ে সে প্রিজন ভ্যানে ওঠে, তো তাকে প্রিজন ভ্যানে ওঠানোর আগে কোনো রকম কি তল্লাশি করা হয়নি, কোনো সার্চ করা হয়নি?
একেবারে দেখো, গাফিলতির বিষয়টা তো থাকছেই। তার কারণ পুলিশ যেটা মনে করছে যে যখন লকআপে ছিল, লকআপে অনেকক্ষণ থাকা এবং তারপর লকআপ থেকে প্রিজন ভ্যানে ওঠা, এই সময়ের মধ্যে তাকে অস্ত্র সরবরাহ করা হয়েছে। এখন যখন সে লকআপে ছিল সেই সময় যদি অস্ত্র সরবরাহ করা হয় তাকে, সেই লকআপের দায়িত্বে যে পুলিশ কর্মীরা থাকেন তাদের দায়িত্ব ছিল যে তার সঙ্গে যে বা যারা দেখা করতে আসছে তাদেরকে কি দিচ্ছে সেগুলোকে দেখা। অথচ সেইটা প্রথম দিকে প্রথমত সেইখানে যদি দেওয়া হয় থাকে তাহলে তখন সার্চ করা করা হলো না। দ্বিতীয়, প্রিজন ভ্যানে যখন তাকে তোলা হচ্ছে, যখন জেলে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময়ও তল্লাশি করার কথা ছিল যে তার তিনি যেভাবে এসছেন এবং যখন কোর্ট থেকে বেরোচ্ছেন তার কাছে অনেক সময় পরিবারের সদস্যরা দেখা করতে আসেন এবং সেই সুযোগে নানান কিছু দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে বেআইনি কিছু দেওয়া হচ্ছে কিনা সেটা কিন্তু একেবারেই তল্লাশি করার কথা ছিল, সেটাও করা হয়নি। এক্ষেত্রে যে পুলিশের একটা গাফিলতি যে ছিল সেটা কিন্তু উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারী অফিসাররা। ফলে পুলিশের যে ভূমিকা সেটা কোর্ট লকআপের যারা দায়িত্বে ছিলেন সেটা, তার পাশাপাশি প্রিজন ভ্যানে করে যারা নিয়ে যাচ্ছিলেন তারা এই মুহূর্তে দুজন হসপিটালে চিকিৎসাধীন, কিন্তু তাদের যে ভূমিকা সেটাও কিন্তু একেবারে উড়িয়ে দিচ্ছে না। তাদের পার্টে যে একটা গাফিলতি ছিল, পাশাপাশি হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাওয়ার কথা, হ্যান্ডকাপও পরানো ছিল না, সেই বিষয়গুলো কিন্তু পুলিশ খতিয়ে দেখছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।